আপনাদের পায়ে হাত রাখি বলি, ছেলে মেয়ের যথাসময় বিয়ে করা আলাপ, কষ্ট দিয়েন না, তা করে জাহান্নামের আযাব থেকে বাঁচান। রিজিক কে দিব? আল্লাহ দিবে। আর হোলা করে কিতা করতাম বিয়া, এগুলো তো মানুষ ন। আহা, এগুন কাম কাজ করে না, হারা হারা পেনি দি এন দি হুয়া হি এন দি হুয়া, তাতে ডাং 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 ডাং। তোর কইছি ওগা গাবি হাল, কিছু খামারি কর, দেশের উন্নয়ন কাজ কর, উৎপাদন বাড়া, হাতে কাম করে না। আর মাইয়ের বারবে একই কথা, বিয়ের আইলে হোলা কি করে, কবি বলে হোলা সুয়ারি আড়ে, মানুষের কাছে সুয়ারি চার হাজকে হাইবে হাইবে করি মজুরিতে হাতে সুয়ারি আড়ে, সুয়ারি চুরি করে না। আর হোলা কি করে? ফেসবুক চালায়। হোলা কি করে? ডাং ডাং করে। হোলা কি করে? আহারে মাইয়ার বাপ রে, হোলা ক্রিকেট খেলে। আল্লাহ আতুডা আল্লাহ মাইয়ার বাপটি রে হেদায়েত কর, আমিন। জানলে দিছেন ফাঁসের দুইটার মারি দিচ্ছা, যেটি গেছে গো কাস্টমার যাক ঘুম যেতে হইতো না, হারি যাক দরকার। কথা ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনু মারি ধুতে আবু তোরাব কয়, বিশ্ব সুন্দরী আম্মাজি ফাতেমে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিশ্বনবী বিয়া দিয়ে দিছে, দিছেনি? আপনার একটা মাইয়ের বরকতে যদি ছেলেটা জিনা থেকে বাঁচে, আপনার মেয়েটা যদি জিনা থেকে বাঁচে, এটা সোয়াব পাইবেন। একটা ছেলে মেয়ে যদি দিয়া যায় সদকায়ে জারিয়া, আপনার এই বংশ থেকে পঞ্চম পুরুষে কাবার ইমাম হইব, পঞ্চম পুরুষে হাজী সিদ্দিকুল্লাহ ভাইয়ের মতো বড় ব্যবসায়ী হইব, আপনার সোয়াব পাইবেন, পাইবেন নি? মাগো অন বিয়ে হইলে বিয়ে হইলো মানে জিতছি। আর সুন্দরী মাইয়া গেলে তার কথাই নাই, এইগারে সিরাজ কৈতরের বাক্সার লাইনি খাঁচার ভিতরে ঢুকে যায়। এটাই শুনি আইসি কহন শোনাই মণি হুজুর সুন্দরী মাইয়া জিগুন মাইয়ার বা এমনি এইগারে জানে এনে লুকে যায়, এ কতক্ষণে আমেরিকাতে হল আইব টপ করে গের মধ্যে দিয়ে লাই। হ্যাঁ কি শ্বশুর না শকুন? এরকম শ্বশুর নামে শকুন আমাদের সাতখিল নাই রে। আরো যা আমেরিকা মালকামা বউ থাকবো নি, এতে 1.5 লাখ করি না খাইব, শেষ সময় আয় দেখবি বউ নাই। তোর মোবাইলে বিয়ে করতে কইছে কে? কে কইছে তোর মোবাইলে বিয়ে করতে? আয় নগদে বিয়ে করবি, আল্লাহ জিয়ান দিয়ে মিলায়। ওই ফুল ফুটে বনে যায় মধু আহা যায় মধু আহরণে, আইবি মাইয়ের কি টান হচ্ছে নি? এই জন্য মাইয়ের বাঘ নির্যাতন হল আর হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। ইউক্রেনও মরে গেছে 500 লাখ সৈন্য। এ নারীর হাট নারীর বাজার হয়ে যাব, মাইয়া হাসতে হইব ইনশাল্লাহ, লেই যাক শেষ বেড়া মরি শেষ হয়ে যাবে। মাগো বেড়া এন্ন মরি গেছে, বা এর লগে চাষি জেডি বেগুন বাঁচি রয়েছে, চাচা যেটা অজ্ঞ নাই। চাষি জেডিরে কই কি গো মরতেন বা আজি তুমি কত কথা কহ,
সাজিয়ে খাতা তো লাগাই।
এগুন বাঁচি রয়েছে, এগুন বাঁচি রয়েছে। আর বাপ দাদারা বেগুন মরে গেছে, খেয়াল করি চাই এগুলোর কবর ঘুরে হেলা করি এলেছে।
আর মা খালারা চারজন, তো অজ্ঞা খালুও নয় আর আব্বাও নয়। কইলাম কি তাকে মা কবে মরিবেন? আজ 30টা বছর আপনারা আর খালারা সব বেগুন আনাম। কবে আজি রে কত কথা কস রে বাজি। একা হারে মা আন্না করে আল্লাহ আরো হয় অর্ধেক পুরুষেরা মরে যাবে কই। আমি এটা গবেষণা করছি, এত সুন্দর সুন্দর হোলাটি কিনলে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। আল্লাহ মায়ের বাগর দিলের ভিতরে রহমত দাও, আমিন কসা। কত বাম্পার লয় হেবটা হরের বউ হালি নিজের অহংকারী মনে করে। সিটিং মাইয়াকে কারবো হরের মাইয়া না হরের বউ না, এত মাইয়াকে হালে। আমার মেয়ের জন্য না 10-20টা প্রস্তাব প্রতিদিন আসে, আমি পাত্তা দেই না তো, ঠিকই না? এত উক্কা দিয়ে দিই আরে, এই জন্য আল্লাহর গজব মাইয়া দাই যায় কই কিসমতে রাখছি আর কি হল আইগের নসিব। আবার দাই জানে লাই কইতেছি না, খবরদার মা বাবারে কষ্ট দিচ্ছা। তো এইভাবে আনে দাই যাবার আগে তো বিয়েটা দিয়ে নেবে, ঠিক কিনা? তোরা তো খুশি, আমি সুবিধা করে দিয়ে খবরদার। নবীজি কইছে তিন কাজে দেরি করিও না ভাই সাহেব। কয় কাজ? এক নম্বর হচ্ছে ও আসসালাতু ইজা উকিতাত, নামাজের সময় হইলে নামাজ হরিয়ে লাইবা। দুই নম্বর হচ্ছে ওয়াল জানাজা তুই যাও হদিরাত, জানাজা হাজিরে গেলে হরিয়ে লাইবা, মানুষ মরে গেলে তাড়াতাড়ি খাদা লাইবা, কারণ জোহরের সময় হইলে আসরের আগে খাদা লাইবা, এতে জান্নাতের খানা রেডি আছে। আর লাশ বাহি ফ্রিজ একটার ভিত্তি ভরে দিছি আজ 2 দিন পুরা 10টা 20টা সিয়াম সিডি হাবলি সিডি করে, মানুষের ঘুম নষ্ট করে। আঙ্গ হাতে মরছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল সকাল 10টায় আমাদের হীরাপুর হাই স্কুল মাসে মাটি তার জানাজা হবে, আপনারা চলে আসুন। কি ভোটের পাবলিসিটি করে না জানাজার পাবলিসিটি করে, পুরো রাত চলতে আছে। এরকম সিটিং বাজি আমাদের সাতকিল নাই রে, কি কই তো করে আল্লাহ। আর সাতকিল দি মানে পুরা দেশের দচ্ছি বুঝছা, অন তোকে হইসা খাইছি, তোকে কথা কন লাগে তো, এটা তো অ্যাড দিতে আছি বুঝছা। অন I Laksam টাকসম করলে তোকে হইসা খাইয়ে তোকে চালাই দিছি লাকসাম। আঙ্গ মনার গুঞ্জরে হইসা দি লইছ দেবে না, কত 10 টাকার মনে কষ্ট হয়েছে।
চাটকিলের নাম বলাতে একটু কষ্ট পাইছি।
হ্যাঁ কষ্ট কষ্ট হচ্ছে, ঘটনা এটি চলে তো, ঠিক কিনা? তাইলে মানুষ মরলে দেরি করিয়েন না, তাড়াতাড়ি তারে কবরস্থ করবেন। যদি সে জান্নাতি হয়, জান্নাতের নিয়ামত কবর সাপ্লাই করব। নবীর হাদিস, সুবহানাল্লাহ কর। যদি আমি তোদের রোজাদারদেরকে 3টা আজোয়া খেজুর, এক চাক ছানা, আর যদি এক গ্লাস দুধ খাওয়াই, 2টা ডিম খাওয়াই, এলবরার এক গ্লাস শরবত খাওয়াই, বেলের শরবত খাওয়াই, আরো কিছু ফল ফলাদি যদি দিই, আনার খাওয়াই দিই একটা ইস্তারে, বুড়িগারা কইব কি তা খাওয়াইছেন, মুখে আফসোস করে, একটু তেল জ্বালাইলে ভালো হইতো।
কি তো জানা কি দেখাইছি রুর ইয়ান দিও জানো, আই বুঝিয়ে লেছি তোরা মুড়ি বুট খাইলে রোজাদার। যদি বুড়িয়ারে এক বল সোনা বুট আর মুড়ি বুট ইডি যদি দেন, হাঁস গা এ হুনা মরিচ নুন দি তেল দি যদি বাজি করে দেন, খাই হেঁটি গুলা আল্লাহ বাসা কাপড় আরে আহ খাইছি আল্লাহ। আসলে কিতা কাপাই দিছি এই বুট অজম হইব হরের দিনের একটা পর্যন্ত হেডে তো দাঁড়িয়ে বেড়াম ওই বারোনোর আগ পর্যন্ত এত হেডও শান্তি নেই। কিন্তু এই জাতাতে বুট খাই না জাত, ঠিক না? কিন্তু স্টার যেটা করছি কিন্তু হেড বাড়ানো ঠিক, কিন্তু এটার ভিত্তিতে তুই বাবিরও খুশি করে দিবি। ছানা খাওয়া দিছি, দেশি ডিম খাওয়া দিছি দুইটা, আজোয়া খেজুর খাওয়া দিছি তিনটা, কটা রে এক গ্লাস দুধ খাওয়া দিছি। ওরে কথা কয় না, ওরে কথা কয় না। তাই আল্লাহ 80% গাইড বেশি কিতে করি খাইতি না তো মাল। এত 3 দিন হরে ঠিক কয় ক্যাসকেলেটা টান দিছে নিয়ে লাই হাতে এমনি দেওয়া মানে তো চিৎকার দিবি, ঠিক না? ভাই একটু চেঞ্জ হ, ভাই একটু আল্লাহর দিকে আয়, আল্লাহর দিকে আয়। জেনামুক্ত সমাজ গড়, আল্লাহ জেনামুক্ত এই সমাজ তুমি উপহার দাও। ব্যবসায়ী সুদের ঋণ লইব, এতের ব্যবসা হুড়ি যাইব। তুই গার্মেন্টস ব্যবসা করো, জিডে করো, তুই 2000 কোটি টাকার ঋণ লই তুই এটা কিনলে করো। আল্লাহ কয় সুদ খাওয়ান মানে জানুবি হারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও নবী আপনি বলেন যারা সুদ খায় তারা আয় আল্লাহর লগে আর আপনার নবীর লগে যুদ্ধ ঘোষণা নামছে। আয় কথা ক আয়। নবীর আল্লাহর লগে তো যুদ্ধ করতে ডরে, আচ্ছা আল্লাহরে বাদ দিলাম, নবীর লগে আয় যুদ্ধ। নবীর যুদ্ধ কটা করছে? 200টা। কটা? কোন যুদ্ধ ঠকছে নি? হ্যাঁ ঠকে ন। তইলে তুই আল্লাহ আর নবীর লগে কেমনে বিরুদ্ধে যুদ্ধ করবি? এই জন্য ব্যবসায়ী অনেক যিনি কিস্তিতে লোন করে, এটি গজব, উঠতে পারে না। কম হোক অল্প হোক ছোট্ট করে সুযোগ করে লাভের পয়সা দিয়ে আগাইবেন। এত বড্ডা করে ঋণ একটা লয়, কিস্তি বুঝি শেষ, কিস্তি দিয়ে আবার রেট উঠতে পারে না। এটা কি একটা জীবন হলো? নবীজি যে কোনো জানাজাতে চাইলে, হাজি সাহেব আমার ভাই তো ব্যবসায়ী মানুষ, আর কলজার ভাই আমার হাদিয়াও দিছে অনেক টাকা আমার ভাই, আল্লাহ আমার ভাইকে বরকত দাও, জোরে কস আমিন। তুই আমিন যেমন আল্লাহ কইছ, দুইজন ফেরেশতা লিখে দিয়েছে মিসলুল্লাহ কা, তুমি তার জন্য যা দোয়া করছো সেম আল্লাহ তোমাকেও দিয়ে দিবে। একজনের দোয়াতে আমিন বললে সরাসরি দুইজন ফেরেশতা তোমার লগে নিয়োজিত আছে, তারা ওই সেম দোয়াটা তোমার পক্ষে লিখিয়ে এলায়। আমিন ক, জোরে ক। এখন কোন কথা বলছিলাম? ব্যবসা। আরো একটা কথা বলছিলাম ঋণ, ঋণ নিয়ে। ও নবীজি কোনো জানাজাতে গেলে আগে খবর লইতো তার ঋণ আছে কিনা।
যদি হুজুর চিন্তা করতে যে বাইতুল মাল থেকে রাষ্ট্রীয় কোষাগার থেকে ঋণটা শোধ করা যায় বা হুজুর নিজে দেওয়ার মতো তৌফিক থাকে, তাহলে হুজুর ঋণ দিয়া জানাজাটা পড়াইতেন। আর যদি এমন ব্যবস্থা না হইতো, আহালদেরকে ডাক দিতেন, তোমরা কি কেউ ঋণের দায়িত্ব নিবা? কেউ যদি রাজি না হইতো, হুজুর একদিকে বসে থাকতেন, সাহাবীরা তোমরা তার জানাজাটা পড়াও, আমি তো পারতেছি না। অনেক সময় কান্নাকাটি শুরু করতে আহাল আয়ালের, হুজুর আমরা ঋণ দিয়ে দিব, আপনার জানাজাটা পড়ান। ঋণ ম্যানেজ করা পর্যন্ত কি করতো না, জানাজা দিত না। তাহলে এরকম নবী যদি বাংলাদেশে আইতো, কোটিপতি শিল্পপতি প্রায়টি ধরা খাইতো, হাজার হাজার কোটি টাকার ঋণ কিস্তি, ওর কথা কয় না। আর হুজুর ঘরে তো টিয়া 10,000 দিয়ে দিলেন, জানাজা দিয়ে গেল, আল্লাহু আকবার। কেমন আছিল? বা আছিল। কেমন আছিল? দানবীর আছিল। কেমন আছিল? বাহ। তোর এই বালা কইতে কইছে কি? আল্লাহ কইছে আমি জাস্টিস, আলাইসাল্লাহু বিআহকামিল, আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের চেয়ে শ্রেষ্ঠ বিচারক নয়? আর তোরা উল্টা লাশিটা কান্দরায় আস্তা সিটিং মিটিং করে, তুই বালা খারাপ করার দরকার আছে নি? তুই যেটা দেখছ এই তুই আল্লাহর তিনবার সাক্ষী লো কবার লোকটা কেমন ছিল, বাবা আল্লাহকে আর দিয়ে হাজলে মিলার আছে কেন? আহা হা বান্দা রে। তাইলে চিন্তা করে নবী যদি বাংলাদেশে আইতো, ঋণগ্রস্ত কোটিপতি শিল্পপতি প্রজাপতির গো জানাজা ওই তো নি, এত কথা কন ওই তো নি রে। কথাটা আপনারা বুঝবেন, মাছ হাসিরা শিল্পপতি বাইরে যারা শুনছেন, কাল্লাই এটা করেন। 50,000 শ্রমিকে কাজ করে 50,000 ফ্যামিলি বাঁচি রয়েছে, আপনার কি তাহলে আপনার কি হাতে হিডা খাইব নি? যদি লেবারের ঘরে কন বাইরে তোগো পরিবারের হাত উঠেছি, তোগো পরিবারের হাসি উঠেছি, জিএম, তারপরে আমার ম্যানেজার তোমারও তো 3 লাখ বেতন দিছি, সেলসম্যান তুমি তো সমগ্র ওয়ার্ল্ডে বেচা কিনা ভালো করছো, 10 লাখ টাকা তোমারে বেতন দিছি, খুশি হয়ে তোমারে ফাজের গাড়ি দিয়ে দিছি, এখন জাহান্নামের ফিডাটা তুমি 2 দিন খাও, কো না এই কামে আয় নাই, এই জন্য আয় কোনো ব্যবসা বাণিজ্য নাই। নয় আয় যদি আল্লাহ যে ব্রেন দিছে তো করে হিস নামে তার বেশি লাগবে না, 5-6 বছর আমি পৃথিবীর অন্যতম সেরা ব্যবসায়ী হতে পারি। ওয়াদা করছি এই মাথাকে আল্লাহ রাসূলের জন্য ওয়াকফ করে দিলাম, অন্যদিকে যাইবার আমার টাইম নাই। আল্লাহ এই মেধা, এই প্রজ্ঞা, এই হেকমত ইসলামের জন্য তোদের জন্য ওয়াকফ করে দিলাম। তোরা তো আঙ্গু হুজুরের মফিজ মনে করো, হুজুর কেন মফিজ আসলে আমাদের শেয়ানা তোরা কইতেই দিল, আঙ্গুর এমনি দেয়া যায় আমরা মফিজের মতো, আসলে আমরা হুরা শেয়ানা কমিটির স্ট্যান্ডিং মহাসচিব। আঙ্গুরে কেলাসে হল আনে কয় হুজুর আমরা তো সহজ সরল। আমি কইলাম তুই যদি 100 রকমের সিটারি করস, আমরা 101 রকমের হারি। তোরা যে আমলের ছাত্র সেই আমলের আডা টিচার, ঠিক রে? তোরা কত বড় সিটিং হইলে এই জমানাতে আল্লাহর বক্তা হিসেবে তোকে সিটিং করে ঠিক করি ফেললাই ইঞ্জিন মেস্তুরি দিছে।
আরে কথা কয় না, আইতে কই তুই স্মৃতি ঘটনাটা বুঝছি। কাজী ইব্রাহিম সাহেবের কইলাম আমি একটু কারেকশন হয়ে ভাষাটা চেঞ্জ করে, নো নেভার। তারপরে মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের কইছি হুজুর আমি একটু শুদ্ধ ভাষা বলি না বাংলাদেশ টেলিভিশনের মতো। কনা আপনারা নোয়াখালীর মানুষ অনেক ভালোবাসে, আপনার কথা শুনতে চায়, আপনি এভাবে বলুন, অনেক সুন্দর লাগে মুহাদ্দিস সাহেব বলুন। আই কই তাহলে মোত্তের ইংরেজি খালিককে খাইব 2000 চলক ইয়াল্লা একটা বেশ দিচ্ছি আর কি। আর আমি জানি অরিজিনাল মাল দিলে কোনো আর ব্যবসা টিকতো না, এটা আমি জানি। ইয়াল্লা 80% গাইড দিই ওয়াজের মধ্যে, কারণ আমি তোদেরকে স্টাডি করে গেছি। যদি আমি তোদের রোজাদারদেরকে 3টা আজোয়া খেজুর, এক চাক ছানা, আর যদি এক গ্লাস দুধ খাওয়াই, 2টা ডিম খাওয়াই, এলবরার এক গ্লাস শরবত খাওয়াই, বেলের শরবত খাওয়াই, আরো কিছু ফল ফলাদি যদি দিই, আনার খাওয়াই দিই একটা ইস্তারে, বুড়িগারা কইব কি তা খাওয়াইছেন, মুখে আফসোস করে একটু তেল জ্বালাইলে ভালো হইতো। কি তো জানা কি দেখাইছি রুর ইয়ান দিও জানো। আমি বুঝিয়ে লেছি তোরা মুড়ি বুট খাইলে রোজাদার। যদি বুড়িয়ারে এক বল সোনা বুট আর মুড়ি বুট ইডি যদি দেন, হাঁস গা এ হুনা মরিচ নুন দি তেল দি যদি বাজি করে দেন, খাই হেঁটি গুলা আল্লাহ বাসা কাপড় আরে আহ খাইছি আল্লাহ। আসলে কিতা খাবাই দিছি এই বুট অজম হইব হরের দিনের একটা পর্যন্ত হেডে তো দাঁড়িয়ে বেড়াম ওই বারোনোর আগ পর্যন্ত এত হেডও শান্তি নেই। কিন্তু এই জাতেতে বুট খাই না জাত, ঠিক না? কিন্তু ইস্তার যেটা করছি কিন্তু হেড বাড়ানো ঠিক, কিন্তু এটার ভিত্তিতে তুই বাবিরও খুশি করে দিবি। ছানা খাওয়া দিছি, দেশি ডিম খাওয়া দিছি 2টা, আজোয়া খেজুর খাওয়া দিছি 3টা, কটা রে এক গ্লাস দুধ খাওয়া দিছি। ওরে কথা কয় না, ওরে কথা কয় না। তাই আল্লাহ 80% গাইড বেশি কিতে করি খাইতি না তো মাল। এত 3 দিন হলে ঠিক করে ক্যাসকেলেটা টান দিছে নিয়ে লাগে হাতে এনে দেওয়া মানে তো চিৎকার দিবি, ঠিক না? ভাই একটু চেঞ্জ হ ভাই, একটু আল্লাহর দিকে আয়, আল্লাহর দিকে আয়। জেনামুক্ত সমাজ গড়, আল্লাহ জেনামুক্ত এই সমাজ তুমি উপহার দাও। আল্লাহ আল্লাহ শানু কয় হায় হায় আসানিয়াতু আসানি ফাজলিদু কুল্লা ওয়াহিদি মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতু। বলা মাইয়া জিনা করলে 100 দররা লাগাও, তারপরে দররা মারবার সমস্যায়ও মায়া করিও না, মায়া করলে ইমান চলে যাইব। এরপরে আর এটা হলো সূরা নূরের 3 নম্বর আয়াত। আর একটা আয়াতে কয় আল্লাহ আশায় আশায় খাতুই যা জানায়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। এই আয়াতটা কোরআনে দেখছেন নি? দেখছেন তো? কেন কয় এটা নাই? আয় হ্যাঁ, এটা তেলাওয়াত রহিত হয়ে গেছে, মানসুখ, হুকুম বাকি।
এটা হুকুম আছে, আয়াতটা তেলাওয়াত করানে ভাইতেন না। বিবাহিত নরনারী যদি জিনা করে তা করে পাথরে পাথরে উড়াইয়া লাও। দেখতে শোনা যায় আল্লাহ কিছু ওয়ালিয়া সাধু তোয়াইফাতু মিনাল মুমিনিন, একদল মুসলমানের জাতি এটা দেখে যদি সাতখিলে কেউ জিনা করে পুরুষ মহিলা বিবাহিত, এগুনেরই সাতখিল কেন্দ্রীয় মসজিদে লই যা 7 লাখ লোক তথায় আফসারি ভাই জিনা করলে বেক আফসারি ভাই ভক্তরা মিলি হাতর মেলাও হেমিয়া কান বেরে বাইরে তো করে ওয়াজ করছি কেন রে আরে হাতর মেলাও রে ভাই। আল্লাহ ক মায়া করতে তিন আফসারির ব্যাটকেন না কান্দার দিকে চাই, মায়া করলে ইমান বরবাদ হয়ে যাইব। বাস্তবভাবে দেখা যায় এই শাস্তিটা অত্যন্ত নিষ্ঠুর, আসলে নিষ্ঠুর নয়, আল্লাহ জানে মানব মানবী এ দুগার বালা হইতো না, ঠিক কিনা? সাহাবীরা জিনা করলে নবীর কাছে চলিয়ে যেত, হুজুর কাম গটা আল্লাহ নফস ঠিক রাখতে পারিন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শাস্তিটা কেন? হুজুর আরো সঙ্গে সার করেন, হুজুর সঙ্গে সার করতেন, কাঁদতেন, আহা আল্লাহ, আর সাহাবীরা নিজে হাতে পাথর মারিয়ে বুঝি। সাহাবীরা বুঝতো জাহান্নামের আযাব তো ভয়াবহ, এটা হচ্ছে দুনিয়ার আযাবটা নেওয়াটাই ভালো। আল্লাহু আকবার। পাথরে পাথরে কেন তোর উড়ার জিনেরা করতে যে ইচ্ছা ফসমে ফসমে মজা হাইছত, টেস্ট পাইছত, এই টেস্টটা অঙ্গে অঙ্গে দিতেছে। প্রত্যেক মানুষের দেয়াল লাগছে দেখবে হর আজ জীবনে এত জিনা করতে না, মাগো কি দেই আইছি। মাইয়া যদি কাছে দি কাড়াইও থায় সাইতিও না, মাগো আল্লাহ আহ ও, ঠিক কিনা? এটা প্র্যাকটিক্যালি শাস্তিটা আল্লাহ দেখা দিছে। আন্দারগা মারতো আল্লাহ কয় না, আন্দারগা হাসি দিবে আল্লাহ। আল্লাহ জানলে যেটা রাখছি এটা এমনি রাখতে হইব। আসেন, পশুর মতো করার সাহস পাবে না। বস্তু জগতে উদাহরণ, আঙ্গ সার্কেল টাইলস আছে না, জিয়ানো কোনা আছে 9 ইঞ্চি, টাইলস আছে 12 ইঞ্চি, 3 ইঞ্চি কাটিয়ে লাগে গ্রাইন্ডার মেশিন দি, ন টাইলস ফিটিং হয় না। যে মানব মানবী জিনা করছে, এই মানব মানবীটা এই সাতপুরের জমিনে থাকার আর অধিকার নাই, ইয়ান কাড়ি হালা দিতে হবে, এতরে মারিয়ালা। বস্তু জগতে উদাহরণ। তারপরে উদ্ভিদ জগতে উদাহরণ, কৃষি বিজ্ঞানী এগ্রিকালচার অফিসার চাটখিল থানার এগ্রিকালচার অফিসারে কয় আলু খেতে মনে কইলে গাছ ইগা তুলি হালাই দেন, ইগে তো আরোগ্যের ধরিব। তাহলে আমরা তো কৃষি বিজ্ঞানীদের কই না আপনি এই কামটা কেন করেন, আলু এতগুণ আলু দিচ্ছি মোড়ক, আপনি এটা কিতাগুণ আলু তুলি তুলি হালাও। তারপরে প্রাণী জগতে উদাহরণ, বাঘ সাপ এই সমস্ত হিংস্র প্রাণীরও যদি খামারে মোড়ক হয়, আপনি মুরকা হালেনের অজ্ঞারে দিচ্ছে বার্ড ফ্লু। এবার আমাদের প্রাণী সম্পদ অফিসার চাটখিলের অফিসারে কয় আপনি এটারে মাটিতে ফুতিলেও কাম হইতো না, ভাইরাস থাই যাইব, জ্বালা আলা হুরা হুরা মুরকাইডি সব জ্বালা ন হুরা গেরাম ধরিয়ে লাইব। তা আমরা তো আমি এর কই আপনি কেন মূর্খ করে ধরলে দিচ্ছেন, হুরা ফার্মটা লকডাউন করলেন, এটা কি কত হইল নি?
আল্লাহ জানে এই দুইটা মানব মানবী চাঁদপুরের এটি আর ভালো হইতো না, মনে করবো এটাই শেষ টিপ, আর একটা লগে গোটা হালাইব, এ তারকের বলল লগে প্রবাসীর বলে দিব শ্বাস করি, এতে মারি গেল। কারাই আপনার এই এটা হালাই দেন, এরপরে যদি না শুকায় ফসা দিচ্ছে কই কিনার কাটিয়ে এলাম। কেউ তো দুনিয়ার কোনো মানুষ কোন ডাক্তারটা আস্তা ডাকায়, আফসারি ভাই দোনোটা ফাও কাটিয়ে এলেছে, এই দুইটা ফাও দিয়ে উনি হাঁটি হাঁটি মানুষের মাহফিল করতো, ওনারা কেউ ডাকাত বলে? উনি মুসলেহাতের জন্য কাজ করছে। আল্লাহ আমাদের এই সমাজ, রাষ্ট্রকে, বিশ্বকে ট্রিটমেন্ট করার জন্য বলছে যে দুইটা মানব মানবী যদি সন্দেহাতীত প্রমাণিত হয় জিনা করছে, তা করে পাথরে পাথর উড়ালো, এটার বরকতে যদিও নিষ্ঠুরতার মতো দেখা যায় 18 কোটি মানব মানবী সেভ হয়ে যাইব। লিল্লাহে তাকবীর। আল্লাহ এই আইনটা দেখে যাওয়ার তৌফিক দিও তুমি আমাদেরকে। আল্লাহ আমার মুসলিম মিল্লাকে রক্ষা করো। আপনাদের পায়ে হাত রাখি বলি, ছেলে মেয়ের যথাসময় বিয়ে করা আল্লাহ কষ্ট দিয়েন না, তা করে জাহান্নামের আযাব থেকে বাঁচান। রিজিক কে দিব? আল্লাহ দিবে। আর হোলা করে কিতা করতাম বিয়া, এগুলো তো মানুষ ন। আহা, এগুন কাম কাজ করে না, হারা হারা পেনে দিয়েন দি হুয়া হিয়েন দি হুয়া, তাতে ডাং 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 ডাং। তোর কইছি ওগা গাবি হাল, কিছু খামারি কর, দেশের উন্নয়ন কাজ কর, উৎপাদন বাড়া, হাতে কাম করে না। আর মাইয়ের বারবে একই কথা, বিয়ের আইলে হোলা কি করে কবি বলে হোলা শুয়ারি আড়ে, মানুষের কাছে শুয়ারি চাই আজকে হাইবে হাইবে করি মজুরিতে হাতে শুয়ারি আড়ে, শুয়ারি চুরি করে না। আর হোলা কি করে? ফেসবুক চালায়। হোলা কি করে? ডাং ডাং করে। হোলা কি করে? আহারে মাইয়ার বাপরে, হোলা ক্রিকেট খেলে। আল্লাহ আতুডা আল্লাহ মাইয়ার বাপটি রে হেদায়েত কর, আমিন। জানে দিছেন ফাঁসের দুইটার মারি দিচ্ছা, যেটি গেছে কাস্টমার যাক ঘুম যেতে হইতো না, হারি যাক দরকার। কথা ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনু মারি ধুতে আবু তোরাব কয়, বিশ্ব সুন্দরী আম্মাজি ফাতেমে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিশ্বনবী বিয়া দিয়ে দিছে, দিছেনি? আপনার একটা মাইয়ের বরকতে যদি ছেলেটা জিনা থেকে বাঁচে, আপনার মেয়েটা যদি জিনা থেকে বাঁচে, এটা সওয়াব পাইবেন। একটা ছেলে মেয়ে যদি দিয়া যায় সদকায়ে জারিয়া, আপনার এই বংশ থেকে পঞ্চম পুরুষে কাবার ইমাম হইব, পঞ্চম পুরুষে হাজী সিদ্দিকুল্লাহ ভাইয়ের মতো বড় ব্যবসায়ী হইব, আপনার সওয়াব পাইবেন, পাইবেন নি? মাগো অন বিয়ে হইলে মানে জিতছি, আর সুন্দরী মাইয়া গেলে তার কথাই নাই। এইগারে সিরাজ কৈতরের বাক্সার লাইনি খাঁচার ভিতরে ঢুকে যায়, এটাই শুনি আইসি কহন শোনাই মুড়ি হুজুর সুন্দরী মাইয়া জিগুন মাইয়ার বা এমনি এইগারে জানে এনে লুকাই রায়, এ কত না আমেরিকাতে হল আইব টপ করে ইগার মধ্যে দিয়ে লাই। হাতে কি শ্বশুর না শকুন? এরকম শ্বশুর নামে শকুন আমাদের সাতখিল নাই রে।
আরো যা আমেরিকা মালকামা বউ থাকবো নি, এতে 1.5 লাখ করি না খাইব, শেষ সময় আয় দেখবি বউ নাই। তোর মোবাইলে বিয়ে করতে কইছে কে? কে কইছে তোর মোবাইলে বিয়ে করবি? আয় নগদে বিয়ে করবি, আল্লাহ জিয়ান দিয়ে মিলায়। ওই ফুল ফুটে বনে যায় মধু আহা যায় মধু আহরণে, আইবি মাইয়ের কি টানুর জন্য? এই জন্য মাইয়ের বাঘ নির্যাতন হল আর হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। ইউক্রেনও মরে গেছে 500 লাখ সৈন্য। এ নারীর হাট নারীর বাজার হয়ে যাব, মাইয়া হাসতে হইব ইনশাল্লাহ, লেই যাক শেষ বেড়া মরি শেষ হয়ে যাবে। মাগো বেড়া এন্ন মরি গেছে বা এর লগে চাষি জেডি বেগুন বাঁচি রয়েছে, চাচা যেটা অজ্ঞ নাই। চাষি জেডিরে কই কি গো মরতেন বা আজি তুমি কত কত কহ,
শাশুড়ি খাতা তো লাগাই।
এগুন বাঁচি রয়েছে, এগুন বাঁচি রয়েছে। আর বাপ দাদারা বেগুন মরে গেছে, খেয়াল করি চাইয়ের এগুনের কবর ঘুরে এলা করি এলেছে। আর মা খালারা চারজন, তো অজ্ঞা খালুও নয় আর আব্বাও নাই। কইলাম কি তাকে মা কবে মরিবেন? আজ 30টা বছর আপনারা আর খালারা সব বেগুন আনাম। কবা আজি রে কত কথা কস রে বাজি, একা হারে মা আন্না করে আল্লাহ আরো হয় আর দেখ পুরুষেরা মরে যাবে কই। আমি এটা গবেষণা করছি, এত সুন্দর সুন্দর হোলাটি কিনলে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। আল্লাহ মায়ের বাগর দিলের ভিতরে রহমত দাও, আমিন কসা। কত বাম্পার লয় হেবটা হরের বউ হালি নিজের অহংকারী মনে করে। সিটিং মাইয়াকে কারবো হরের মাইয়া ন হরের বউ ন, এত মাইয়াকে হালে আমার মেয়ের জন্য না 10-20টা প্রস্তাব প্রতিদিন আসে, আমি পাত্তা দেই না তো, দেখি না এত উক্কা দিয়ে দিই আরে। এই জন্য আল্লাহর গজব মাইয়া দাই যায় কই কিসমতে রাখছি আর কি হল আইগের নসিব। আবার দাই জানে লাই কইতেছি না, খবরদার মা বাবারে কষ্ট দিচ্ছা। তো এইভাবে আনে দাই যাবার আগে তো বিয়েটা দিয়ে নেবে, ঠিক কিনা? তোরা তো খুশি, আমি সুবিধা করে দিয়ে খবরদার। নবীজি কইছে তিন কাজে দেরি করিও না ভাই সাহেব। কয় কাজ? এক নম্বর হচ্ছে ও আসসালাতু যাও কিতাত, নামাজের সময় হইলে নামাজ হরিয়ে লেবা। দুই নম্বর হচ্ছে ওয়াল জানাজা তুই যাও হদিরাত, জানাজা হাজিরে গেলে হরিয়ে লাইবা, মানুষ মরে গেলে তাড়াতাড়ি খাদা লাইবা, কারণ জোহরের সময় হইলে আসরের আগে খাদা লাইবা, এতে জান্নাতের খানা রেডি আছে। আর লাশ বাহি ফ্রিজ একটার ভিত্তি ভরে দিছি আজ 2 দিন পুরা 10টা 20টা সিয়াম সিডি হাবলি সিডি করে, মানুষের ঘুম নষ্ট করে। আঙ্গ হাতে মরছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকালে সকাল 10টায় আমাদের হীরাপুর হাই স্কুল মাসে মাটি তার জানাজা হবে, আপনারা চলে আসুন। কি ভোটের পাবলিসিটি করে না জানাজার পাবলিসিটি করে, পুরো রাত চলতে আছে। এরকম সিটিং বাজি আমাদের সাতকিল নাই রে।
কি কই তো করে আল্লাহ। আর সাটকিল দি মানে পুরা দেশের দচ্ছি বুঝছা, অন তোকে হইসা খাইছি, তোকে কথা কন লাগে তো, এটা তো অ্যাড দিতে আছি বুঝছা। অন I Laksam টাকসম করলে তোকে তো হইসা খাইয়ে তোকে চালাই দিছি লাকসাম। আঙ্গ মনার গুঞ্জরে হইসা দি লইছ দেবে না, কত 10 টাকার মনে কষ্ট হয়েছে।
চাটখিলের নাম বলাতে একটু কষ্ট পাইছি।
হ্যাঁ কষ্ট কষ্ট হচ্ছে, ঘটনা এটি চলে তো, ঠিক কিনা? তাইলে মানুষ মরলে দেরি করিয়েন না, তাড়াতাড়ি তারে কবরস্থ করবেন। যদি সে জান্নাতি হয়, জান্নাতের নিয়ামত কবর সাপ্লাই করব, নবীর হাদিস, সুবহানাল্লাহ কর। 3 নম্বর হচ্ছে ওয়াল আইয়িমু ইজা বালাগাত, তোমার ছেলে মেয়ে যদি বিবাহের জন্য উপযুক্ত হয়ে যায়, বালেগ হয়ে যায়, তাহলে তার বিয়ে শাদী দিয়া লাইবা। এদিন এক মাইয়ার বাপ আমার কাছে কান্দে, কাপ সারিবা আর মাইয়াল্লা বিয়ের লাইয়ে আয় দিতাম চাই না, মাইয়া ছোড়। আই কো মাইয়া আইয়ে হরে অন মাইয়া ছোড়, ঘটনা কিতা? কোন আর মাইয়া অন ড্রেস আপ তো অন করতে পারে না, ছোড়। আই কো তাহলে আল্লাহর একটা ফোন দিয়ে দিয়েন, হ্যালো পারালাহি কে রে আর মাইয়া ছোড়। আল্লাহ কইছে ভালো করলে বিয়ে দিয়ে লাও, আর তুই কস ছোড়। এটার লগে আবার আইনও লাগাই দিছ 18 22, কত বয়স লাগাই দিছ, আল্লাহরে এমনি দিত তো আল্লাহ কি এর বালেক, হ্যাঁ বয়স হইতো হইতো হইব। এটি তো ইহুদিদের চক্রান্ত মুসলিম মিল্লাকে, যাতে তারা তাদের বাহ্যনীতি নষ্ট হয়, যাতে তারা জেনাবি বিচারে জড়াইয়া যায়। আল্লাহর গজব তো আমাদের উপর এমনি আইয়ে ন, ঠিক না? আয় হায় আল্লাহ, আমার তরুণ তরুণীদেরকে তুমি বাঁচাও আল্লাহ, জেনা মুক্ত এই বাংলাদেশে বিশ্ব তুমি গিফট করো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। দিছি অনেক সময়, আরো অনেক কথা আছে, আরেকদিন বলবো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা।